হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আবারও ভাইয়ের কিচেন থেকে চলে এসেছি। তো আজকেও for the very first time কোনো কারি রান্না করবে, তাও আবার সেটা হচ্ছে কলিজা। ও তো এটাই বললো, so let's see how it goes, ও কীভাবে এটা রান্না করে আর এটা লাস্টে মজা হয় কি না।
আসসালামু আলাইকুম সবাই। তো আজকে আমি একটু একটা অন্যরকম জিনিস আছে, কলিজা নিছি, কলিজা ভুনা, কলিজা নিছি, এক মুরগির কলিজা। আজকে কলিজা ভুনা করবো। কলিজা নিছি, পেঁয়াজ নিছি। হ্যাঁ, এই যে মাত্র সুপার মার্কেটে আসছি, জয়া গ্রোসারি সুপার মার্কেটের নাম। সুপার মার্কেট থেকে এসে মাত্র কলি, এখন আমি দেখি বাসায় গিয়ে আজকে ভাত দিয়ে কলিজা ভুনা খাবো। আচ্ছা, তো আমি ভাত চুলায় দিয়ে দিছি। এই যে আমার মুরগির কলিজা, আমি আলু নিছি, পেঁয়াজ নিছি। তো এখন এগুলো সবগুলোকে কাটাকাটি করার পালা। তো এখানে আমি নিয়ে নিছি গার্লিক, গার্লিক অ্যান্ড জিঞ্জার। এখানে পেঁয়াজ আছে, এখানে আলু আছে। আর এই যে হচ্ছে আমার কলিজা, এই কলিজাটা আমি আর একটু বের করে একটু ছোটো করে কেটে নেবো। একটু ছোটো করে কেটে তারপরে আমি এটা মাখামাখি করবো। আমি ফার্স্ট টাইম kolija ranna করতেছি, সো আমি জানি না কোথায় কই যায়। আচ্ছা, তো আমি এগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে ধুয়ে নিছি, হ্যাঁ, একটু পরিষ্কার করে নিছি। এখন এগুলোর মধ্যে আমি একটু লবণ আর হলুদ দিয়ে পরিমাণ মতো, তারপরে এগুলোকে ভেজে নিব। তো এই যে এখানে এগুলো নিছি, এগুলোকে আমি এখন লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। ফার্স্ট লবণ, হলুদ। তো এখানে আমি প্যানের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিছি, একটু তেল দিয়ে দিছি, আর এটাকে এখন মেখে নিই ভালো করে। আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিছি।
এগুলোকে একটু ভেজে নিব, হালকা ভেজে নিব, মানে ফুল ভাজবো না, মচমচে ভাজবো না। আচ্ছা, আমার একটা ভুল হয়ে গেছে, আমি আলুগুলাও চাইছিলাম যে ওইটা ইয়ের সাথে দিয়ে দিব, কলিজার সাথে দিয়ে দিব, দেই নাই। আচ্ছা, এখন ওইটা মাত্র আমি দিছি, এখন আমি আলুগুলো হালকা একটু লবণ হলুদ মিক্স করে ওটার সাথে দিয়ে দিব ভাজি হওয়ার জন্য। তো কলিজাটা মনে হয় ভাজি হয়ে গেছে, এটা পুরো সুন্দর একটা ফ্রাইয়ের মতো হয়ে গেছে। এখন আমি এগুলো সুন্দর করে উঠিয়ে আরেকটা এখানে নিয়ে নিব, আরেকটা পাত্রে নিয়ে নিব, তারপরে বাকি কাজটা করবো। এখন এই সেম প্যানে, এই যে আমারটা কলিজাটা সুন্দর হয়েছে অনেক। এখন এই প্যানে আমি আর একটু তেল দিয়ে প্রথমে গার্লিক দিব, তারপর পেঁয়াজ দিব।
এবারে একটু গার্লিক দিয়ে দিব, গার্লিক আর জিঞ্জার আছে এখানে, দুইটা মিক্স করা, দুইটা দিয়ে দিচ্ছি এখানে। এবার এখানে দিয়ে দিব এই সব পেঁয়াজ। আচ্ছা, এবারে পেঁয়াজগুলোর মধ্যে আমি একে একে সব মশলাপাতি দিয়ে দিব। অনেকগুলো মশলা আছে, মরিচ, জিরা, ধনিয়া আর গরম মশলা। ফার্স্টে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ, লবণ দিতে বলে লবণ, লবণ ওটার মধ্যেও আছে, তো লবণ একটু মনে হয় বেশি দেওয়া লাগবে।
আর তারপরে শেষে গরম মশলা, আমাদের দেশের থেকে আনা গরম মশলা। এবার মেইন ইভেন্ট কলিজা দিয়ে দিতেছি। আমরা এখানে একটু পানি দিয়ে একটু এগুলোকে আর একটু কষিয়ে নিব। আমি গরম পানি দিয়ে কষিয়ে নিতেছি, গরম পানি বাই দেবে। হুম, এবার এটা একটু কষা কষা হয়েছে জিনিসটা। এবার এখানে দিয়ে দিব কলিজা, ফ্রাই করে তারপর একটু পানি দিয়ে দিব। আপনাদেরকে দেখাই, চেহারাটা কিছুটা এরকম হয়েছে। এগুলো প্রায় ফ্রাই ফ্রাই হয়ে গেছে। আমি এখানে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব, যতটুকু ঝোল অনুযায়ী রাখবো ততটুকু আমি পানি দিয়ে ঢাকনা দিব সুন্দর করে। এটা হবে না, গরম মশলা দিতে হবে।
আস্তে আস্তে হোক, আস্তে আস্তে করে পুরোপুরি রান্না হোক, ঢাকা দিয়ে দিব। তো এটা হইতে হইতে আমার এখানে অনেক ময়লাটা ময়লা টয়লা জমছে, সব পরিষ্কার করে নিই এগুলা, তারপরে হওয়ার পরে দেখাচ্ছি। আচ্ছা, তো আমার এটা হয়ে গেছে, একদম সুন্দরভাবে হয়ে গেছে। আমি একটু ঝোল রাখছি, ভাত দিয়ে খাবো এই কারণে। তো এখন আমি সুন্দর করে উঠায় ফেলবো, উঠায় রেখে দিব। এই যে এটার মধ্যে নিয়ে নিলাম এগুলোকে আমি। ও শিট, অনেকগুলো ছোট গেল। ওকে, আমার এটা হয়ে গেছে। এই যে তোমাদের দেখাই, মানে দেশের মতো হয় নাই, বাট জিনিসটা খুব সুন্দর হয়েছে। একটু খেয়ে দেখি, দাঁড়ান ওয়েট, একটু খেয়ে দেখি। আমার চামচটা কই? চামচ চামচ চামচ, আমার দু মিটার চামচ। ও মাই গড, অনেক ভালো হয়েছে। হুম, ভালো, অনেক মজা হয়েছে, ভালো মজা হয়েছে। হুম, ভাতের সাথে খাবার, ভাত ভাত রান্না হয়ে গেছে আমার ভেতরে। ভাত, আচ্ছা, ভাত দিয়ে খাই দেখি কিরকম লাগে। এখান থেকে একটা পিস নেই, একটু ঝোল নেই, খেয়ে দেখি এবার ভাত দিয়া। হুম, সুপার গুড, অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। সো আচ্ছা, আমি এখন আর এগুলা বাকিগুলো পরিষ্কার করতে হবে, বাকিগুলো পরিষ্কার করে খেতে বসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, see you another time.